হ্যালো বন্ধুরা, SAGARIKA FOOD ITEAM সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম বন্ধুরা এবং স্যাররা মিলে আমরা আজকের পিকনিক করছি। আমরা কজন বন্ধু মিলে আজকে কলা পাতা কাটতে এসেছি। এখানে চন্দন কলা পাতা কাটছে আর বিক্রম হাতে হাতে সাহায্য করে দিচ্ছে। আর চারিদিকে দেখতে পাচ্ছি কুয়াশা বন্ধুরা, কুয়াশা একদম ভোরবেলা একদম কুয়াশা দেখতে পাচ্ছেন। শীতের সকাল, আজকে পঁচিশে ডিসেম্বর। এদিকে বক্স বক্স আছে আর ভিতরে আনাজ কাটা হচ্ছে ঘরের ভিতরে। এদিকে সব আমাদের বন্ধুরা সব খেলা করছে বাইরে। আর এদিকে মেয়েরা সব আনাজপাতি কাটছে এবং ডাক্তারও সাথে আছে, ডাক্তারও সাহায্য করে দিচ্ছে মেয়েদেরকে। আর মেয়েরা বিশাল লজ্জা পাচ্ছে, ক্যামেরার সামনে কেউ আসতে চাইছে না। আজ পঁচিশে ডিসেম্বর বলে আজকের আমাদের এখানে প্রণব স্যার দেখতে পাচ্ছেন বন্ধুরা, কেক কাটা চলছে বন্ধুরা এবং সবাই কেক খাচ্ছে। স্যার এখানে কেক সবাইকে কেটে দিচ্ছে। এই স্যারটার নাম হচ্ছে প্রণব স্যার আমাদের। সবাই বন্ধুরা আছে, কেক সবাই খাচ্ছে এবং মজাও করছে। রান্না চলছে, রান্নার পাশাপাশি বন্ধুরা এবং বান্ধবীরা বাইরে ড্যান্স করছে। এখানে পার্শে মাছ আছে আর রূপচাঁদ মাছ আছে। রূপচাঁদ মাছটা ভাজা হয়ে গেছে, পার্শে মাছটা এবার ভাজা হবে। এখানে ডাক্তার ভাজা করছে বা মাছ ভাজছে। এদিকে রূপচাঁদ মাছের ঝোল হচ্ছে আলু দিয়ে। এখানে রান্না করছে বিএনআর স্যার এবং ডাক্তার এবং প্রণব স্যার। বিএনআর স্যার এখানে রান্না করছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর এদিকে ডাক্তার আছে, আমাদের প্রণব স্যারও আছে। আজকে আমাদের পিকনিকের মেনু হয়েছিল রূপচাঁদ মাছের একটা ঝোল ছিল আলু দিয়ে, আর ছিল ডাল, আর ছিল ফুলকপি আর পার্শে মাছ দিয়ে একটা তরকারি ছিল, আর ছিল মাংস।
এদের নাচ করে অনেক কষ্ট হয়েছে বন্ধুরা, তাই জন্য এরা আগে খেতে বসে গেছে, আমরা পরে বসবো। এই ভিডিও তোমাদের কেমন লেগেছে তোমরা সবাই কমেন্টে বলবে বলবে। এখানে ব্লগটা শেষ করছি।